সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা দেখব যে আসলে আমরা যে এসিড, ক্ষার বা লবণ, তো এগুলো কিভাবে শনাক্ত করব। তো এর জন্য হচ্ছে আজকে আমরা নিয়েছি অ্যাট ফার্স্ট হচ্ছে লিটমাস পেপার। সো এখানে আছে vinegar, I mean ethanoic acid. আমরা জানি যে ইথানোইক অ্যাসিডের 4 থেকে 10%-এর জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। সো এটার মধ্যে আমাদের ভিনেগার আছে মানে হচ্ছে যে এখানে ইথানোইক অ্যাসিড আছে। ওকে ডান। তো এখানে আমি পাত্রের মধ্যে হালকা একটু এই বিকারে লবণ নিচ্ছি। সো এইটার মধ্যে এখন আমি পানি দিব। সো এটা লবণের দ্রবণ হবে। এখানে ইথানোইক অ্যাসিডের দ্রবণ আছে। আরেকটা হচ্ছে যে ক্ষারেরটা ম্যানেজ করতে পারি না। সো এই জন্য হচ্ছে যে আমরা এই দুইটাকে নিয়ে আজকে পরীক্ষাটা করব যে আসলে কোনটার মধ্যে অ্যাসিড আছে বা ক্ষার আছে, তোমরা এটা পরীক্ষার মাধ্যমে জানতে পারবে। সো অ্যাট ফার্স্ট আমরা লিটমাস পেপারগুলো নেই। সো এই হচ্ছে লিটমাস পেপার। সো আমরা এখান থেকে ধরো লিটমাস পেপার নিলাম। সো এটার মধ্যে কিন্তু আমি আগে থেকে বলছি এখানে কি আছে, এখানে হচ্ছে ভিনেগার আছে। ওকে ডান। এটার মধ্যে আমি লবণ নিয়েছি, এখন লবণের একটা দ্রবণ তৈরি করব। সো এটার মধ্যে কিন্তু আমি লবণের দ্রবণ মেক করব। সো দেখো, সো এত ভালোভাবে মিক্সড করার কিছু নাই, এটা অটোমেটিক্যালি হয়ে যাবে কিছু সময়ের মধ্যে। সো এখন দেখো এটার মধ্যে হচ্ছে লবণের দ্রবণ, সো লবণ, আর এটার মধ্যে হচ্ছে ভিনেগার বা ইথানোইক এসিড। ওকে ডান। সো আমরা এখন যদি এই লিটমাস পেপারটা এখানে ইউজ করি, আমরা জানি এটা হচ্ছে কি, এটার মধ্যে অ্যাসিড আছে আর এটার মধ্যে লবণ আছে। সো ধরো তুমি জানতা না কোনটার মধ্যে অ্যাসিড ছিল বা কোনটার মধ্যে লবণ ছিল, তোমাকে বলা হলো যে এটাতে অ্যাসিড আছে নাকি ক্ষার আছে নাকি লবণ আছে। সো কোন পাত্রের মধ্যে কি আছে, তো তুমি কিভাবে সেটা বুঝবা? এর জন্য আমাদের লিটমাস পেপারের মাধ্যমে আমরা পরীক্ষা করে বুঝতে পারি যে আসলে কোনটাতে অ্যাসিড আছে বা কোনটাতে ক্ষার আছে বা কোনটাতে লবণ আছে। সো ধরো আমি জানতাম না কোনটার মধ্যে কি আছে, ধরো এটা এখানে ছিল বা আমি জানতাম না। ওকে ডান। সো আমি কি করবো, আর এই যে লিটমাস পেপারটা, এটার একটা বৈশিষ্ট্য রয়েছে। কি বৈশিষ্ট্য? এটাকে যদি আমরা পানির মধ্যে দেই, তবে, বা পানি না, আমরা যদি লবণের পানিতে দেই, অর্থাৎ লবণের মধ্যে ব্যবহার করি বা তোমার ক্ষারের মধ্যে ব্যবহার করি বা অ্যাসিডে, এগুলোর বর্ণ অ্যাসিডের জন্য আর ক্ষারের জন্য লিটমাস পেপারের বর্ণের একটা পরিবর্তন আসে। আচ্ছা, তো দেখো এটার মধ্যে কিন্তু লবণের পানি আছে। সো এখানে যদি আমি লিটমাস পেপারটা দেই, দেখো আমাদের লিটমাস পেপারটা একটু ফলো করো, আমরা দিলাম। ওকে, সো লবণের পানি ছিল, লিটমাস পেপারটাকে আমি দিছি, বাট কোনো রকম কালারের চেঞ্জ আসে নাই। তার মানে আমি বুঝে যাব এখানে না অ্যাসিড আছে না ক্ষার আছে, অর্থাৎ এটার মধ্যে লবণ আছে। এবং আমি তোমাদেরকে দেখাই কিন্তু এখানে লবণটাতে পানি মিক্স করেছি, সো এটা লবণের দ্রবণ ছিল, তোমরা জানো। এবং দেখো কোনো রকম লিটমাস পেপারটার মধ্যে যে কালারের চেঞ্জ আসার কথা সেটা কিন্তু আসে নাই। সো আমরা বুঝে গেলাম যে এটা লবণ পানি। ওকে, এইবার আমরা এটা ক্যান্সেল করে দিলাম।
আরেকটা লিটমাস পেপার নিলাম। সো এইবার এটার মধ্যে কিন্তু আমি বলছি কি আছে, এসিড আছে। সো তুমি ধরো জানো না যে একটা পাত্রের মধ্যে এসিড আছে, ক্ষার আছে, যে কোনো একটা কিছু আছে। সো তুমি কনফিউজড কোনটা আছে, তুমি কিভাবে বুঝবা? সো দেখো আমরা হচ্ছে যে এই লিটমাস পেপারটাকে এখন এথানিক এসিডের মধ্যে দিব এবং দেখো এটা বর্ণটা বর্তমানে কি বর্ণ আছে, দেখো এটা হচ্ছে যে হালকা নীল বর্ণ আছে, তাই না? এই নীল বর্ণটা কিন্তু এখন যদি এটার মধ্যে এসিড থাইকা থাকে তবে কি হয়ে যাবে, এই বর্ণটা লাল হয়ে যাবে। আর যদি এটার মধ্যে ক্ষার থাকে তবে এই নীল বর্ণটা চেঞ্জ হবে না, নীল বর্ণটা নীল থাকবে। ওকে, দেখো এইটা আমি যখনই এই জায়গাতে দিব, দেখো আমি দিয়ে দিলাম। সো কালারটা কিন্তু তোমরা দেখছো কি কালার ছিল, নীল কালার ছিল। এবার দেখো যে আমি অ্যাসিডের মধ্যে এটাকে দিলাম, দেখো আমার বর্ণটা কিন্তু কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পারতেছো? এই দেখো বর্ণটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখছো? আবারও দেখো বর্ণটা কিন্তু চেঞ্জ, অর্থাৎ নীল কালারের লিটমাস পেপারটা ছিল, বাট এখন দেখো সেটা কি কালার হয়ে গেছে, লাল কালারের হয়ে গেছে। আমরা জানি অ্যাসিডের একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে কি, এসিড নীল লিটমাস পেপারকে লাল লিটমাস পেপারে পরিণত করে। দেখো পেপারটা ছিল নীল, আমরা কি দিয়েছিলাম এখানে, লিটমাস পেপারটাকে অ্যাসিডের মধ্যে প্রবেশ করিয়েছি এবং সাথে সাথে কিন্তু বর্ণটা একেবারে চেঞ্জ হয়ে নীল থেকে লাল হয়ে গিয়েছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এই যে বিকারটা রয়েছে এটার মধ্যে কি আছে, তাহলে এসিড আছে, সেটা যে কোনো এসিড হতে পারে। ওকে, তো এভাবে হচ্ছে আমরা এসিড বা ক্ষার এগুলোকে শনাক্ত করতে পারি। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী আজকে এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত Open Classroom-এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন।